মতির পনেরো অধ্যায় তিন পদ কি বলছে? ঈশ্বরের বাক্য কি বলছে? নতুন নিয়মে বাক্যকে হাত দুবার বলবো, প্রভু এই বাক্য আমার জীবনে হাজার গুণ ফল নিয়ে আসুক প্রভু, কোনো রকম শয়তান যেন আমাদের ডিস্টার্ব না করতে পারে, প্রভু যীশু খ্রিস্টের নামে চাই, আমেন, হালেলুয়া, জয় যিশু। পাশের জনকে বলো, আজকের বাক্য তোমার বাবা মাকে সম্মান করতে শেখাও। হালেলুয়া। আমরা যতজন এই পৃথিবীতে আছি, আমাদের এই পৃথিবীতে যতজন জন্মগ্রহণ করেছি সবাইকার মা বাবা আছে, কিন্তু এই মা বাবা যতটা না ভালোবাসে তার থেকে অধিক ভালো পিতা ঈশ্বর আমাদের বাসে। হালেলুয়া, জয় যিশু। তাই জন্য ঈশ্বরের বাক্য কি বলছে? বলছে পনেরো অধ্যায় তিন পদে, এর উত্তরে যিশু তাকে বলিলেন, তোমাদের পরম্পরাগত আচার পালনের জন্যে তোমরা বা কেন ঈশ্বরের আদেশ অমান্য করো? কারণ ঈশ্বর বলেছেন তোমার বাবা মাকে সম্মান করো, আর আর যে কেউ তার বাবা মায়ের নিন্দে করবে তার মৃত্যুদণ্ড হবে। হালেলুয়া। আজ আমরা যতজন প্রভুর দাস আছি, আপনার ছেলেকে, আপনার সন্তানকে এখন থেকে আপনাকে শেখাতে হবে যেন তার বাবা মাকে সম্মান করে। আর তার সাথে শিখাতে হবে, তোমার বাবা মাকে যে দেখছো বা আমি যে আমার বাবা মাকে দেখেছি, এরকম যে প্রথম আদম আর হাবাকে বানিয়েছিল যার নাম ঈশ্বর, সেই নাসরতীয় প্রভু যিশুকেও সম্মান করতে। একদিন একটা রাজা, সে প্রচুর বড় রাজা, আর রাজাদের অনেক ধন সম্পদ থাকে, আর যখন ধন সম্পদ তাদের থাকে, তাদের সেই জায়গায় গোডাউন বলতে পারেন, বড় খাজানার ঘর বলতে পারেন, সেই খাজানার ঘর যেখানে সোনা দানা অনেক জিনিস দামি দামি আছে জিনিস, সেখান থেকে জিনিস চুরি হতে লাগে। আর যখন চুরি হতে লাগে, যখন চুরি হতে লাগে আর তার প্রজারা, মন্ত্রীরা প্রভু যীশু খ্রিস্টকে যে আমরা জানি প্রভু যীশু খ্রিস্টকে, সেই ঈশ্বর আমাদের কি শেখায়? যেন আমরা কোনো পাপ না করি, কোনো যেন ভুল না করি। আর এই গল্প আপনাদের ঈশ্বরের সাথে কতটা মিল আছে দেখবেন। যখন তার সোনা দানা যেখানে রাখা থাকে সেখান থেকে চুরি হতে থাকে। যখন চুরি হয় আর যারা পাহারা দেয় তারা এসে রাজাকে বলে, রাজা এরকম খাজানা যেখানে আছে, সোনা দানা আছে, সেখান থেকে সোনা দানা চুরি হচ্ছে। তখন রাজা খুব রেগে যায়। আর রেগে যাবার পরে সে নির্দেশ দেয় যে যখন তোমরা এই চোরকে ধরবে আর তাকে ধরার পর তাকে মৃত্যুদণ্ড দেবে, ধরবে আর তাকে মৃত্যুদণ্ড দেবে। আর তারপর কিছুদিন রাজার যেখানে সোনাদানা থাকে সেখানে আস্তে আস্তে কিছুদিন যাচ্ছে আর চুরি হচ্ছে। আর চুরি হতে হতে মন্ত্রী তাকে ধরে ফেলে। আর যখন ধরে ফেলে রাজার কাছে, আমরা সব সময় রাজার কাছে যেতে পারি না, যে কোনো টাইম আমরা রাজার কাছে হট করে চলে যেতে পারি না। যেতে পারি ঝপ করে? তার কিছু নিয়ম আছে। যখন তাকে খবর পাঠায় যে চোর ধরা পড়েছে, কিন্তু চোরকে বলেনি তাকে, আর সে তখন সে রাজসভায় সে চোরকে পেশ করতে বলে। আর যখন তাকে পেশ করা হয়, সে কি দণ্ড দিয়েছিল? যে তাকে যেন চাবুক মারা হয়, আর চাবুক মারতে মারতে যেন তাকে ওখানে মেরে ফেলা হয়। আর যখন সে জায়গায় তাকে যখন নিয়ে আসে, তখন দেখছে রাজারই একমাত্র সন্তান সে চুরি করছিল। আর যখন সে দেখলো যে তার সন্তান চুরি করেছে, সে রাজা যেটা বলেছিল সেটা তো তাকে পেতে হবে। তখন তাকে হুকুম দেয় যে তুমি তোমার যে কাজ তুমি করো। আর তখন তাকে মারতে আরম্ভ করে। আর সে তখন সিংহাসনেতে নিজের মোটুককে খোলে, খুলে মোটুককে সিংহাসনের উপর রেখে সে তার ছেলেকে জড়িয়ে ধরে, আর ধরে সে যখন তাকে যখন মারতে আসছে তখন অনেকজন দাঁড়িয়ে যায় আর বলছে, রাজা, এ শাস্তি আপনার ছেলের, আপনাকে কেন আমরা মারবো? বলছে, আমি যখন সিংহাসনে বসেছিলাম আমি রাজা ছিলাম, কিন্তু বাস্তবিক এটাও কিন্তু আমার ছেলে, আর আমার ছেলেকে আমি খুব ভালো করে মানুষ করেছি, আমার ছেলেকে আমি খুব ভালোবাসি, আমার ছেলেকে আমি সব কিছু দিয়েছি, তাও আমার ছেলে চুরি করতে গিয়ে ধরা পড়েছে, কিন্তু আমি তার বাবা, আমি আমার ছেলের এরকম কষ্ট আমি দেখতে পারছি না, আমি আমার ছেলের কষ্ট দেখতে পারছি না। আর তখন সে ছেলেকে জড়িয়ে ধরে আর চাবুক মারতে তাকে আজ্ঞা করে। আর যখন চাবুক মারছে তখন তার ছেলে আর সহ্য করতে পারছে না, বলছে, বাবা তুমি আমার জন্য কেন মরছো? তুমি কেন আমার জন্য মরছো? আমি ভুল করেছি, আমি পাপ করেছি, আমাকে মরতে দাও। বাবা বলছে, বাবা আমি তোকে খুব ভালো করে মানুষ করেছি, আমি রাজা, এখানকার রাজার ছেলে, তোকে রাজার মতন রেখে দিয়েছিলাম, তাও তুমি চুরি করেছো, কিন্তু আজ তুমি আমার কষ্ট দেখতে পাচ্ছ না। তুমি তোমায় যদি আমি কিছু বলি তুমি করবে? বলছে, বাবা তুমি আজকে আমায় যা বলবে আমি আজ থেকে সেটাই পালন করব। বলছে, তুমি আজকে আমার সন্তান, আজকে তোমার জন্য আমি মরছি, কিন্তু তোমাকে কথা দিতে হবে, ওই সিংহাসনের রাজা তুমি, আর ওই সিংহাসনের মোটুক তুমি পড়ে আজ থেকে রাজা তোমাকে আমি ঘোষিত করছি, তুমি কোনোদিন খারাপ কাজ করবে না। তাকে যখন সে যখন বলে আর তার ছেলে তখন বলে, হ্যাঁ বাবা, আজ থেকে আমি কোনো ভুল করব না। আজকে আমাদের বাবা মা আমাদের খুব ভালোবাসে। আমরা যখন ছোট ছিলাম তখন আমাদের যখন বিবাহ হয়নি, আমাদের বাচ্চা হয়নি, তখন আমরা বুঝতে পারতাম না বাবা মায়ের কষ্ট। কিন্তু যখন আমাদের বিবাহ হয়েছে, বাচ্চা হয়েছে, বাচ্চারা যখন দুষ্টুমি করে, যখন আমরা বকি, তখন আমরা বুঝতে পারি যতটা আঘাত তাকে দিচ্ছি তার থেকে বেশি আঘাত আমরা পাই। আজকে পিতা ঈশ্বর প্রভু যিশু চায় না তুমি রোগের মধ্যে থাকো, কষ্টের মধ্যে থাকো, দুঃখের মধ্যে থাকো।
সে চায় এই জগতের মা বাবার থেকেও সে বেশি ভালোবাসে। সে চায় তুমি যেন আর কোনোদিন পাপ না করো, আর কোনোদিন ভুল না করো, যেন তার সিংহাসনে বসে তার রাজত্ব চালাও। আজকে আপনি যদি ঈশ্বরের সন্তান হন, আজকে ঈশ্বরকে কথা দেন, সে আপনার পিতা আছে, সে ঈশ্বর আছে, তার জন্যে যদি আপনাকে কেউ নিচা দেখাচ্ছে, আমি যিশুর নামে বলছি, ঈশ্বর আপনাকে তার সামনে এত বড় পজিশন দেবে, এত ব্লেস করবে, লোক দেখবে আর হয়রান হয়ে যাবে যে তোমাকে একদিন নিচা দেখাতে চেয়েছিল, সেও তোমার কাছে আসবে আর তোমাকে বলবে সত্যি তোমার ঈশ্বর জীবিত, তোমার ঈশ্বর সত্যি ত্রাণকর্তা পরিত্রাতা ঈশ্বর আছে, যে শুধু তোমায় নয়, তোমার পরিবর্তন দেখে আমাকে বদলে দিয়েছে প্রভু যিশুর নামে। আজকে আমরা যতজন বাবার মা, তাদেরও উচিত নিজের বাচ্চা যেন ঈশ্বরকে জানুক, আর নিজের বাচ্চাদেরও উচিত নিজের মা বাবাকে ভালোবাসা। আজকে আমরা যতজন ঈশ্বরের দাস আছি, আমরা যখন প্রভুর আজ্ঞা পালন করব, ঈশ্বর তখন আমাদের আশীর্বাদ করবে। কেন? কেননা বাইবেল বলছে, আট পদ বলছে, এই লোকেরা মুখে আমায় সম্মান করে, কিন্তু তার অন্তরে আমার থেকেও দূরে থাকে। আজকে ঈশ্বরের দাস ঘরে সামনে খুব সম্মান করে। ঈশ্বর কি বলছে? শুধু মুখের সামনে নয়, যখন তুমি চার্চ এসছো তখন নয়, তুমি যেখানে থাকবে, যেখানে থাকবে তুমি সেইখানেও যেন আমি তোমার মধ্যে আছি, সেইটা যেন মানুষ দেখতে পায়। কিন্তু প্রভু, আমি তো এত বড় কেউ নয়, তুমি আমার মধ্যে আসবে যে আকাশ পৃথিবী বানিয়েছে। বলছে তোমার চলা, তোমার বলায় আমি চলবো, আমি বলবো, লোক তোমাকে দেখবে আর হয়রান হয়ে যাবে। আমেন চার্চ, হালেলুয়া। একটা একটা বাক্যকে আপনাকে অঙ্গীকার করতে হবে। আমরা যতজন ঈশ্বরের বিশ্বাস আছি, আপনি যদি একটা ট্র্যাক্স বিলি করছেন, কি আপনি কারো জন্যে, আপনার শত্রুর জন্যে, সে জানে না আপনি প্রার্থনা করছেন, আপনি চান আর না চান, একদিন যে আপনার নিন্দা করেছে সে আপনার নিন্দা করতে করতে একদিন আপনার সুনাম করে বসবে। আপনার বলবে ওই ছেলেটার আমার গ্রামে বাড়ি, আমার পাশে বাড়ি, আমার এই হয়। সে আপনার নিন্দে করতে করতে আপনার আনন্দের, আপনার পরিত্রাণের বার্তা দিতে আরম্ভ হয়ে যাবে। কিন্তু আপনার হৃদয়কে বদলাতে হবে, মুখে নয়, অন্তর থেকে। আপনি ঈশ্বরের দাস, আপনি চার্চে এসেছেন, আপনি ডিসিপ্লিন পালন করছেন, বাড়ি চলে গেছেন, আপনার ডিসিপ্লিন নেই। চার্চে আসবেন, আশীর্বাদ পাবেন, বাড়ি যাবেন, আবার গরিবি, আবার অশান্তি, আবার সমস্যা, আবার মেডিকেল, সব কিছু শয়তান আপনাকে ফিরিয়ে দিচ্ছে। পাস্টার, আমি এক সপ্তাহ লজেস চুষে চুষে আছি পাস্টার, আমি এক মাস ধরে খেতে পাচ্ছি না, বমি হয়ে যাচ্ছে। আজকে প্রথম এসেছে, প্রার্থনা হয়েছে, পেট ভরে ভাত খেয়ে বাড়ি চলে যাচ্ছে। কেন? এই জায়গায় এনি টাইম প্রার্থনা হচ্ছে। তোমার বাড়িতেও যখন এনি টাইম প্রার্থনা হবে, চার্চে যেরকম কার্য হচ্ছে সেরকম তোমার বাড়িতেও হবে। একটা পাস্টার যদি আর একটা পাস্টারের মধ্যে মিল থাকে, স্বর্গে যেরকম স্বর্গেতে আছে, পৃথিবী স্বর্গতে পরিণত হয়ে যাবে। আমিন উঁচা হবে চার্চ, আমিন উঁচা হবে। আজ আমাদের ঘরে এক হবার দরকার আছে, একজন অন্যজনকে ভালোবাসা দরকার আছে, বিশ্বাস করা দরকার আছে। স্বর্গে যেরকম মহিমা হচ্ছে, এই পৃথিবীও স্বর্গে যাবার আগে পৃথিবীতে তার মহিমা দেখতে পাবে। আমিন উঁচা হবে চার্চ। আপনাকে শুধু মুখে নয়, হৃদয় থেকে পশ্চাতাপ করতে হবে। আপনি যখন চার্চে যেরকম তুমি তুমি বলে সবার সাথে কথা বলছেন, আজ থেকে আপনি দেখবেন আপনার বাড়িতে গিয়ে আপনার বাচ্চার সাথেও তুমি তুমি করে কথা বলবেন। এক মাস পরে কোনো কুটুম এসেছে, আপনার ছেলেকে বলে দিতে হবে না, ওকে তুমি তুমি বলো, ও অটোমেটিক বলবে তুমি বা আপনি, আপনার কোথায় বাড়ি, আপনার কি নাম। আপনি যেরকম শিখাবেন আপনার পরিবারে সেরকম শিখবে। আপনি সকালবেলায় উঠে ফোন দেখবেন, আপনার বাচ্চাও ফোন দেখবে। আপনি সকালবেলায় উঠে আপনি খারাপ আচরণ করবেন, আপনার বাড়িতেও খারাপ আচরণ হবে। আপনি ভালো আচরণ খারাপ দেখছেন, প্রভু আমি ব্লেস, আমার পরিবার ব্লেস, আমার বাচ্চা বদলাচ্ছে। আমি আর একটা কথা বলছি, মন দিয়ে শুনো।
আর একটা গল্পর স্বরূপ আমরা দেখছি আজকে হ্যালোজিন জ্বলছে, বাড়িতে বাল্ব জ্বলে। জানি ওই বৈজ্ঞানিকের কি নাম? আমি আপনাদের প্রশ্ন রাখলাম, যে বাল্ব আবিষ্কার করেছে তার কি নাম? শুনবো মন দিয়ে। একটা বাচ্চা কে হোস্টেলে দেয়, তার মা তার বাবা নেই, হোস্টেলে দেয়, আর হোস্টেল থেকে তাকে বাড়ি পাঠিয়ে দেয়, আর তাতে একটা চিঠি লিখে দেয়, একটা চিঠি লিখে দেয়, আর সেই চিঠিটা বাচ্চাটা নিয়ে সে মায়ের হাতে দেয়, মাকে দেয়, আর মা সেই চিঠিটা পড়ে, আর পড়ে পড়তে পড়তে আর বাচ্চাটা জিজ্ঞেস করছে, মা কি লিখেছে, মা কি লিখেছে? আর পাস্টার আজকে আপনাদের ঘরে যখন কিছু শেখায়, আপনারা অনেকজন ভাবেন যে পাস্টার বলছে এটা কি হবে? এই গল্পটা শুনুন মন দিয়ে, আপনার বিশ্বাস আপনার জীবনে কাজ করতে পারে। যখন সে চিঠিটা পড়ছে আর বাচ্চারা যখন বারবার জিজ্ঞেস করছে, আর বাচ্চাটাকে তার মা বলছে, বাবা তুমি খুব খুব ভালো ছেলে লিখেছে, এত ভালো ছেলে যে তুমি নিজের কাজ নিজে করতে পারো, তোমাকে স্কুল বা হোস্টেলে যাবার দরকার নেই, তোমাকে বাড়ি থেকেই পড়তে বলেছে, বাড়ি থেকেই পড়াশোনা করতে বলেছে। বলছে হ্যাঁ মা, বলছে হ্যাঁ। আর তার মা প্রভুর হাতে তার বাচ্চাকে দেয়, আর সেই চিঠিতে যেটা লেখা ছিল সেটা তার মা জানতো, আর সে ঈশ্বরের হাতে দিয়ে রোজ তার জন্যে প্রার্থনা করত, চোখ দু চোখ তার জলে ভাসাতো আর প্রার্থনা করত, আর তাকে পড়াতো, স্কুলে তাকে পাঠাতো না। আর সে যখন পড়তে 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 সে বৈজ্ঞানিক হয়েছিল, যে আমরা এই পৃথিবীর মধ্যে যে বাল্ব দেখতে পাচ্ছি সে আবিষ্কার করেছে। আর সে যখন আবিষ্কার করেছিল, সে যখন একটা লাইব্রেরিতে বসে আছে আর সেখানে বই পড়তে পড়তে খুঁজতে খুঁজতে সে চিঠিটা দেখতে পায়, আর চিঠিটা দেখতে পেয়ে বলছে, এই সেই চিঠি আমাকে দিয়েছিল, দেখি তো কি লেখা আছে। আর যখন সে খুলে পড়ছে, দেখছে তার টিচার বলছে, আমরা যতজন স্কুলের মাস্টার আছি তোমার বাচ্চাকে আমরা পড়াতে পারছি না, তোমার বাচ্চা খুব বদমাইশ আছে, তোমার বাচ্চা এখানে রাখার যোগ্য নয়।
তোমার বাচ্চা কোনোদিন কিচ্ছু হতে পারবে না। আর তার মা ঈশ্বরের হাতে তুলে দিয়ে তার মাথায় হাত দিয়ে রোজ বলতো, প্রভু এ আমার সন্তান নয়, তোমার সন্তান। আজকে যত লাইট দেখতে পাচ্ছ ও আবিষ্কার করেছে। আমেন। উচা। আপনার বাচ্চা পড়তে পারছে না, আপনি তাকে মুখের সামনে বলবেন না পারছে না পারছে না, বলো হ্যাঁ প্রভু আমি জানি আমার বাচ্চা পারবে। রোজ বলতে থাকুন, রোজ বলতে থাকুন, রোজ বলতে থাকুন, আর ঈশ্বরের হাতে সমর্পণ করতে থাকুন। আপনার লাইফ ঈশ্বর বদলে দিতে পারে। আমেন। উঁচা হবে চার্চ। হালেলুয়া। ঈশ্বর নামে যত তারিফ হবে। আপনি জানেন না আপনার মুখের বাক্যতে ঈশ্বর কি দিয়েছে। গ্রেস দিয়েছে, গ্রেস, অ্যানাউন্টিং, সামর্থ, অভিষেক। তুমি যেটা বলবে সেটা ঘটে যেতে পারে। আর আমি যখন এরকম প্রিচ করছি, এরকম প্রিচ করছি, প্রিচ করার পর আমি ঝাড়গ্রাম বেলপাহাড়ি মণ্ডলীতে এরকম প্রিচ করেছি যে কেউ যেটা মুখে বলবে সেটাই ঘটে যাবে। আর আমরা একটা জঙ্গলের ভেতর দিয়ে আমার এক দাসের মোটরসাইকেলে আমরা ফিরছি, পুরা দশ কিলোমিটার জঙ্গলের ভেতর দিয়ে। আর ও মুখে বলছে আমরা জঙ্গলের ভেতর দিয়ে যাচ্ছি, যদি পাংচার হয়ে যায়। আমি বলছি ঈশ্বরের দাসের মুখে কি আছে? গ্রেস আছে। আজকে কি প্রচার হলো? আজ কি প্রচার হলো? বলছে হতেও তো পারে। বলার সঙ্গে সঙ্গে পাংচার হয়ে গেল, বলার সঙ্গে সঙ্গে পাংচার হয়ে গেল। ঈশ্বর যেরম তোমার কথা শোনে, শয়তানও তাকিয়ে আছে কোন টাইম তুমি প্রার্থনা করবে না, কোন টাইম তুমি খারাপ বলবে, সে তোমার ক্ষতি করবে। আর ভাবুন, পাঁচ ছ কিলোমিটার পাহাড়ি রাস্তা, পাংচার, পাস্টারকে দিয়ে ঠেলাচ্ছে, আর দাস মোটরসাইকেলটাকে ছ কিলোমিটার ঠেলে নিয়ে আসতে হচ্ছে। ভাবুন, আপনি যেটা বলবেন সেটা ফলে যাবে। রাগ করছেন, কন্ট্রোল করুন। আর বলছে রাগ করা ভালো, রাগ করে সর্বনাশ করা ভালো নয়। হালেলুয়া। বলছে রাগ থাকা ভালো, রাগ থেকে এইটা করুন, প্রভু এক সপ্তাহ উপবাস রাখবো।
আজকে দশটার সময় খাবো আর তিনটে পর্যন্ত জেগে প্রার্থনা করব। এইটা রাখুন মনের মধ্যে, এইটা না রাখুন সংসার করব না, ঝগড়া করব, ছেড়ে চলে যাব, এইটা শয়তানের কাজ। ঈশ্বর গড়ে ভাঙে না, ঈশ্বর জীবিত ঈশ্বর। আপনি শুধু মুখে সম্মান নয়, অন্তর থেকে তাকে তার দাসকেও সম্মান করা দরকার। কেন? আমি বিশ্বাস করি আমি তার চাকরেরও যোগ্য নয়। আমি বিশ্বাস করি আমি চাকরেরও যোগ্য নয়। ঈশ্বর যদি এত সুন্দর পজিশন, এত কিছু দিতে পারে, আমি যিশুর নামে বলছি আপনিও প্রার্থনা করুন, বিশ্বাস করুন, সততার সাথে চলুন, উচিত কথা বলুন, তেতো হলেও পরে মিষ্টি লাগবে। আমিন। চার্চ। যোহন বলছে, হে সাপকে বাচ্চে, হে সাপকে বাচ্চে, কি বলতো? হে সাপকে বাচ্চে। সে ডাকতো, বকতো, সবাই তার কাছে আসছিল, মন পরিবর্তন করছিল, বাপ্তিস্ম নিচ্ছিল। আপনিও যদি এই পাঁচটা টেরা হতে পারে, তেতো হতে পারে, কিন্তু এখানে আমাকে সিধা করছে, এর কাছেই যাব, এ আমাকে বদলে রেখে দেবে। আমিন চার্চ। লোক জানতো যোহন বকছে, লোককে প্রচুর বকছে, কিন্তু বলছিল ওর কাছেই যাব। ও বকলেও ও সত্যি সঠিক কাজ করছে, বাপ্তিস্ম দিচ্ছে, সঠিক পথ দেখাচ্ছে। আজ আপনাকে যদি গায়ে লাগছে বাক্য, আবার যদি কথা আপনার গায়ে লাগছে, আমি যিশুর নামে বলছি আপনি আর একটা সিঁড়ি, আর একটা স্টেপ উঠে গেছেন। আমিন চার্চ।